রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়, সম্পূর্ণ ঘরোয়া মশলায় রান্না করা এই মজাদার এগ স্যুপটা মাত্র 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন, বাসায় যা আছে তা দিয়েই। চলেন দেখি কিভাবে তৈরি করেছিলাম। তো আমরা আজকে দুইটা ডিমের স্যুপ রান্না করব, তার জন্য 2 চামচ তেল দিয়ে দিয়েছি ছোট চামচের, আর দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি, তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তবে রসুন কুচিটা একটু সামান্য ভেজে ফ্লেভারটা যখন ছড়িয়ে যাবে ঠিক তখন দিয়ে দিয়েছি এখানে খুবই অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিন্তু কিউব করে কাটা। আর এরপরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে সামান্য একটু নরম হয়ে আসলে দিয়ে দিয়েছি এখানে অর্ধেকটা টমেটো কুচি, এটাও কিউব করে কাটা। আর তার সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু দ্রুত নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। একটু যখন নরম হয়ে আসবে চামচটা দিয়ে হালকা একটু গলিয়ে নেব টমেটোটা। তারপরে এখানে দিয়ে দিব আমরা পানিটা পরিমাণ মতো। তো আমি আজকে দুইটা ডিমের স্যুপের জন্য এখানে 2.5 কাপ পানি ব্যবহার করছি। আপনারা চাইলে আরেকটু পানি কিন্তু বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আবার চাইলে একটু কমও দিতে পারেন। তো পরিবারের লোক সংখ্যা অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া। পানিটা বলক উঠতে থাক, এদিকে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি আগেই, কোনো কিছু দিতে হবে না, জাস্ট এমনি ফেটিয়ে নিলেই হবে। এখন পানিটা ওদিকে বলক উঠে গেছে। এখন সেই বলক ওঠা পানির মধ্যে ঠিক এইভাবে চামচটা দিয়ে আমি একটা ঘূর্ণার মতো সৃষ্টি করব। তো এটা যখন পাক দিতে থাকবে পানিটা, সেই পাকের মধ্যে আমি ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিব। এইভাবে পানির মধ্যে পাক দিয়ে তারপর ডিমের মিশ্রণটা দিয়ে দিলে ঠিক এরকম বড় বড় হবে আপনার রশি রশি আঁশের মতো, যেটা দেখতে এবং খেতে বেশি ভালো লাগবে। সরাসরি এইভাবে যদি ঢেলে চামচ দিয়ে নাড়া দেন তাহলে কিন্তু এরকম আঁশ আঁশ হবে না, ভেঙে ছোট ছোট গুঁড়ি হয়ে যাবে। তো ডিমটা ওদিকে একটু রান্না হতে থাক। এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর সাথে সামান্য একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা রেডি করে নিয়েছি। এখন সেই ডিমের যে স্যুপটা আমি তৈরি করে রাখলাম সেটার মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ারটা। আগে ডিমটা দিয়ে নেবেন, তারপরে কর্নফ্লাওয়ারটা দিবেন, যাতে বোঝা যায় কতটুকু ঘনত্ব হবে। তো কর্নফ্লাওয়ারের পরিমাণ যদি কেউ আরেকটু বাড়িয়ে দিতে চান, ঘন বেশি খেতে চান, সেক্ষেত্রে আরেকটু গুলি অ্যাড করে দিবেন। আবার কেউ আরেকটু পাতলা খেতে চাইলে তাহলে কর্নফ্লাওয়ারটা আরেকটু কম দিলেই হয়ে যাবে। একদম শেষের দিকে অ্যাড করে দিয়েছি টমেটো সস। আর এখন আমরা এখানে অ্যাড করে দিব সামান্য একটু চিনি। অল্প একটু চিনি অ্যাড করে দিলে টেস্ট কিন্তু একদম হুবহু রেস্টুরেন্টের মতোই পাবেন। মানে এক কথায় এখানে আমরা যা যা দিয়েছি সব কিছু আপনি এভাবে রান্না করে দেখেন, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আশা করি এই স্যুপের টেস্ট আপনাকে ফাঁকি দিবে না। নামানোর ঠিক আগ মুহূর্তে দিয়ে দিবেন কিছুটা কাঁচামরিচ কুচি, থাকলে ধনিয়া পাতা দিবেন, আর একটু লেবুর রস। লেবুর রসটা দিলে ডিমের গন্ধ পাবেন না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। মাশাল্লাহ, আমার কিন্তু স্যুপটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আর আমি ঠিক যেরকম ঘনত্ব চাইছিলাম আলহামদুলিল্লাহ ঠিক সেরকমই হয়েছে। আর টেস্ট সেটা আপনাকে বললে আপনি বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, তবে পুরোটা বুঝতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই বাসায় তৈরি করতে হবে। এখন যেহেতু একটু মেঘলা মেঘলা দিন, আর এই মেঘলা দিনে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় স্যুপটা খেতে কিন্তু দারুণ লাগছিল। চাইলে সকালে কিংবা বিকেলবেলা কিংবা রাতে বানিয়ে নিতে পারেন পরিবারের জন্য কিংবা নিজের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।